বাহরাইন সরকার প্রবাসী কর্মীদের পরিবারকে দেশটিতে আনা এবং তাদের স্বাস্থ্যসেবার নতুন একটি আইন অনুমোদন করেছে। নতুন এই আইন অনুযায়ী কোনো বিদেশি কর্মী তার স্ত্রী, সন্তান বা অন্য কোনো পরিবারের সদস্যকে বাহরাইন আনতে চাইলে তার মাসিক আয় কমপক্ষে এক হাজার বাহরাইনি দিনার হতে হবে। একই সাথে পরিবারের প্রতিটি সদস্যদের জন্য বাধ্যতামূলক করা হয়েছে বেসরকারি স্বাস্থ্য বীমা। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, এই পদক্ষেপের মাধ্যমে দেশের সরকারি স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থার উপর চাপ কমানো সম্ভব হবে, কারণ নিম্ন আয়ের প্রবাসী পরিবারগুলো সাধারণত সরকারি সেবা ব্যবস্থার উপর নির্ভর করে, যা স্থানীয় নাগরিকদের সুযোগ সীমিত করে দেয়। তাই উচ্চ আয়ের মানদণ্ড নির্ধারণের মাধ্যমে সরকার চায় প্রবাসীরা যেন নিজ খরচেই পরিবার পরিচালনা করতে পারেন এবং রাষ্ট্রীয় সহায়তার উপর নির্ভরশীল না হন। সরকার শিগগিরই এই নিয়ম কার্যকর করার প্রস্তুতি নিচ্ছে। এর ফলে বাহরাইনে অবস্থানরত নিম্ন আয়ের প্রবাসী কর্মীরা পরিবার নিয়ে বসবাসের আর্থিক সমস্যার মুখে পড়তে পারেন। তবে দীর্ঘমেয়াদে এই নীতি দেশটির অর্থনৈতিক স্থিতিশীলতা ও সামাজিক ভারসাম্য বজায় রাখতে ভূমিকা রাখবে বলে সরকার আশা করছে। কুয়েতের জলিব আল সুয়ুক এলাকায় বিধিমালা অমান্য ও নিরাপত্তা সতর্কতা না মানার কারণে একশো ছেচল্লিশটি ব্যবসায়িক প্রতিষ্ঠানকে সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে কুয়েত ফায়ার ফোর্স। নিরাপত্তা ও অগ্নি সংক্রান্ত নীতিমালা না মানার কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, কুয়েত ফায়ার ফোর্সের প্রধান brigadier general Mohammed Al Qahtani জানিয়েছেন, অভিযানটি জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সম্পত্তি রক্ষার জন্য পরিচালিত হয়েছে। তদন্তে দেখা গেছে, অধিকাংশ প্রতিষ্ঠান অগ্নি সুরক্ষার মানদণ্ড, জরুরি বহির্গমনের পথ এবং অন্যান্য নিরাপত্তা নির্দেশনা মানেনি। এসব লঙ্ঘনের ফলে ভবিষ্যতে আগুনের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে, যা সাধারণ মানুষ ও ব্যবসায়িক স্বার্থ উভয়ের জন্য বিপজ্জনক। কর্তৃপক্ষ জানাচ্ছে, শুধু বন্ধ করার মাধ্যমে সীমাবদ্ধ নয়, এই প্রতিষ্ঠানগুলোকে নিয়ম মানার প্রশিক্ষণ এবং সচেতনতার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা নেওয়া হবে। ফলে কুয়েত প্রবাসী বাংলাদেশিদেরও অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ে এই অভিযানের বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। সৌদির রাজধানী রিয়াদে পার্ক ও খোলা জায়গাগুলোতে জননিরাপত্তায় নতুন করে আরও এক হাজার ছয়শটি এআই চালিত নজরদারি ক্যামেরা স্থাপন করা হয়েছে। এই ক্যামেরাগুলো কেবল সাধারণ সিসিটিভি নয়, এটি সরাসরি মনিটরিং সিস্টেমের সঙ্গে যুক্ত এবং অস্বাভাবিক কার্যকলাপ বা ঝুঁকিপূর্ণ পরিস্থিতি শনাক্ত করতে সক্ষম, যার মাধ্যমে পার্কে শিশুদের নিরাপত্তা, অগ্নিকাণ্ড, ভাঙচুর কিংবা অন্য জরুরি পরিস্থিতি দ্রুত শনাক্ত করা যাবে। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে আরও বলা হয়েছে, রিয়াদের কর্তৃপক্ষ জানিয়েছে, এই উদ্যোগ স্মার্ট সিটি প্রকল্পের অংশ, যার মাধ্যমে নাগরিক, বাসিন্দা ও প্রবাসীদের নিরাপত্তা, পরিবেশ ও জনজীবনের মান উন্নত করবে। নতুন ক্যামেরাগুলোর মাধ্যমে শুধু নজরদারি বাড়ানো নয়, পার্ক ব্যবস্থাপনায় তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেওয়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আরও সহজ হবে।